রাস্তার পাশে ম্যাজিক গাড়ি দাঁড় করিয়ে যাত্রী তুলছিলেন চালক। আর ঠিক তখনই সামনের দিক থেকে আসা একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ম্যাজিকের সামনের অংশে। সেই ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় ম্যাজিক গাড়ির সামনের অংশ এবং ঘটনায় গুরুতর আহত হলেন ম্যাজিক গাড়ির চালক। রবিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের এনায়েতপুর বাঙালগ্রাম মোড় এলাকায়।
এনায়েতপুর বাঙালগ্রামের মোড়ে ম্যাজিক প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
আচ্ছা।
মালদা থেকে বাস আসার দিক থেকে ম্যাজিককে বাস ধাক্কা মেরেছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই অবস্থায় ড্রাইভার ম্যাজিকের ভিতরে ফেঁসে গেছিল।
আচ্ছা।
কিছু আহত হয়েছে ড্রাইভারগুলা এবং প্যাসেঞ্জাররা কিছু আহত হয়নি।
হ্যাঁ। আচ্ছা।
ড্রাইভারকে আমরা উদ্ধার করেছি, মানিকচক হসপিটাল নিয়ে গেছে ম্যাজিকের ড্রাইভার।
কটার দিকে ঘটেছে ঘটনাটা?
প্রায় 8টার দিকে মনে হয়, 8টার দিকে সকালে।
সকালে? আচ্ছা, বলছি কোন জায়গায় ঘটলো এটা?
এনায়েতপুর বাগালগ্রাম মোড়।
আচ্ছা, ম্যাজিক দাঁড়িয়ে ছিল?
ম্যাজিক দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
আর বাস?
বাস মালদার দিক থেকে আসছিল, এসে ম্যাজিককে সামনাসামনি ধাক্কা করেছে।
আচ্ছা,
এতে ম্যাজিকের ড্রাইভার আহত হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
মানিকচক হসপিটালে।
আচ্ছা।
পুলিশ এসছে, ওরা তদন্ত করছে, দেখছে।
আচ্ছা। আচ্ছা।
বাসের ড্রাইভার চাবি নিয়ে পালিয়ে গেছে। বাস এখনো ওই অবস্থায় আছে, ম্যাজিকও ওই অবস্থায় এখন দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
টার্নিংটা পাস করলো, বাস এত স্পিডে কন্ট্রোল করা গেল না। মানিকচক থেকে আসছিল ম্যাজিক আর মালদা দিক থেকে বাস, দুজনের সঙ্গে লেগে গেছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, ধাক্কা লেগেছে মুখোমুখি?
ড্রাইভারের খুব ক্ষতি হয়েছে।
আচ্ছা, কার কোন গাড়ি ড্রাইভারের?
এই ম্যাজিকের ড্রাইভার।
আচ্ছা, গাড়িটা কোন, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এনায়েতপুর বালগ্রাম মোড়ে।
আচ্ছা, ওখানে হয়েছে, মুখোমুখি লেগেছে?
হ্যাঁ, মুখোমুখি লেগেছে।
আচ্ছা, বলছি আর কি কোনো যাত্রীর কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, যাত্রীগুলোর কোনো ক্ষতি হয়নি। ওই যা হয়েছে তো ড্রাইভারকে আর গাড়িরই ক্ষতি হয়েছে।
আচ্ছা,
মারা হয়ে যাবে।
বলছি পুলিশ এসছে কি?
হ্যাঁ, এসছে।
আচ্ছা,
দিকে বাস হচ্ছিল মানিকচক দিকে, এখানে প্যাসেঞ্জার দাঁড়িয়ে ছিল, ম্যাজিকটা দাঁড়িয়ে ছিল বালগ্রাম মোড়ে।
হুম হুম।
ওইখানে প্যাসেঞ্জার উঠা করছিল, বাস এসে ডাইরেক্ট ধাক্কা।
আচ্ছা, কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
বাগালগ্রাম মোড়ে ওদিকে গেল।
আচ্ছা, ম্যাজিক এসে কি করছিল এখানে?
এখানে প্যাসেঞ্জার উঠাচ্ছিল,
আচ্ছা, আর বাস?
বাস এসে ডাইরেক্ট ধাক্কা মেরে গেছে, মালদা দিক থেকে এসেছিল।
আচ্ছা, বলছি কার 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 ক্ষতি হয়েছে, কতজনের?
ম্যাজিকের ড্রাইভারের ক্ষতি হয়ে গেছে, পায়ে লেগেছে, হাতে লেগেছে, পাটা ফুলে গেছে পুরো।
আচ্ছা।
আমরা উঠিয়ে নিয়ে মানিকচক দিয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা, আর কারো কি হয়েছে কিছু?
না, কারো কোনো
সামনে কি আর যাত্রী ছিল না?
না,
আচ্ছা, এখন বাসে ড্রাইভার কোথায়?
বাস ড্রাইভার পালিয়ে গেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আচ্ছা, বলছি কি বলছেন, যদি আসতে চলতো তো হতো না এরকম?
পুলিশ কি বলছে এখন ওরা ই করবে, তদন্ত করছে, আর কি বলছে।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV.